যেই কাদিয়ানীরা আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, নিজেদেরকে মুসলমান দাবি করে, নিজেদেরকে নবী দাবি করে, আমি বলতে চাই, হিন্দুও বাংলাদেশে থাকে, কিন্তু তার পরিচয় সে মুসলমান নয়। খ্রিস্টানও বাংলাদেশে থাকে, কিন্তু তার পরিচয় সে মুসলমান নয়। এই বাংলাদেশে ইহুদিও থাকে, কিন্তু তার পরিচয় সে মুসলমান নয়। কাদিয়ানি যে নবীর পরে নবী দাবি করে, পরিষ্কার ঘোষণা করতে চাই, সংসদের মধ্যে আইন দাবি করতে হবে, কাদিয়ানি কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা? একটা স্লোগান দেন সবাই, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। কাদিয়ানিরা, কাদিয়ানিরা কাফের, কাফের। নারায়ে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে মুসলমান এমন হয়ে গিয়েছে, মুসলমানের বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, ইসলাম নিয়ে কথা বলে, কোরআন নিয়ে কথা বলে, কোরআন নিয়ে বেয়াদবি করে, মুসলমান ঠাট্টাবাজি, মুসলমান চেয়ে চেয়ে দেখে, কথা বলেন ঠিক কিনা? এই নওপাড়ার মুসলমান, স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা কোরআন নিয়ে কথা বলে, যারা আল্লাহর কোরআন নিয়ে বেয়াদবি করে, আমার রসুলকে নিয়ে বেয়াদবি করে, তাদের কল্লা কেটে মাঠে ময়দানে ফুটবল খেলার দরকার, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানের ভিতরে মুসলমানিত্ব নাই, মুসলমানের ইমানের দুর্বলতা। মুসলমান জানে না যে আমি মুসলমান। মুসলমান মুসলমানের নিজের পরিচয়টাকে ভুলে গেছে। এক বেড়ায় বাঘ ফালে, কি ফালে? আপনারা কি আমার লগে বেজার হয়ে রইছেন? রাগ করছেন? তো জোরে কথা কন, জোরে একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল মাশাআল্লাহ, আওয়াজ এখনো ঠিক মতো হইছে না। হইব, আস্তে ধীরে হইব, আস্তে ধীরে। মেশিন চালু করছি, কোন সময় শেষ হয় বলা যায় না ইনশাআল্লাহ। তো শুনবেন তো? শুনবেন? আমার ভাষা বুঝেননি সবাই? এক আল্লাহর বান্দা, এ আল্লাহর বান্দা ছাগল ফালতো। তো ছাগল যে ফালতো নি, প্রত্যেক দিন ছাগলকে তার বাড়ির থেকে অনেক দূরে পাহাড়, ওখানে গাছ মাছ আছে, পাহাড়ের কিনারায় নিয়ে প্রত্যেক দিন ছাগলরে ঘাস খাওয়ায়। ছাগলের নিয়ে যায় রাখাল, ওখানে ঘাস খাওয়ায়। তো এইভাবে আনা নেওয়া করে, আনা নেওয়া করে। তো একদিন এভাবে ছাগলরে নিছে ঘাস খাওয়ানোর জন্য, উর্ফের থেকে, পাহাড়ের উপর থেকে ছোট একটা বাঘ নিচে পইড়া গেছে গা, পইড়া গেছে গা ছাগলের লগে মিশা। ছোট বাঘ, বুঝে না। ছাগলের সাথে মিশার পরে এখন সারাদিন ছাগলের সাথে ছিল। আল্লাহর বান্দা চিন্তা করতেছে, হাই রে, আমার ছাগলের সাথে বাঘের বাচ্চাটা মিলে গেছে, এখন কি করি? বাঘের বাচ্চাটাকে কোথায় নিয়ে যাই? ছোট বাচ্চা। তো আল্লাহর বান্দা করছে কি, ছাগলের সাথে বাঘের বাচ্চাটারেও নিয়ে গেছে। এখন প্রত্যেক দিন লাগে ঝগড়া, প্রত্যেক দিন লাগে কি, ছাগলে দুমায়া নিয়া বাঘেরে ফালায়, বেড়ার কাছে নিয়া ফালায়। বাঘের তো আর শিং নাই, কিছু করতে পারে না। তো এইভাবে ছাগলের লগে চলতে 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 এক প্রকারে হ্যাঁ নিজেই ছাগল হয়েছে গা। কি হয়েছে গা? ছাগল হয়ে গেছে। এখন হ্যাঁ ছাগলে দুমায়, হ্যাঁ ছাগলরে কিচ্ছু কয় না। ছাগলরে কয়, "আরে বেটা, তোর তো দুইটা শিং আছে, আমার দুইটা শিং নাই। আমার যদি দুইটা শিং থাকতো, তাহলে তোরে দুমায়া বেড়া ভাঙ্গা নিয়া ফালাইতাম।" মোহতারাম হাজিরিন, তো আরেক দিন ছাগলগুলোরে নিয়ে আসছে ঘাস খাওয়ানোর জন্য, তো এদের সাথে ওই বাঘটারেও নিয়ে আসছে। তো আনার পরে দুইজন মিল্লা ঝগড়া লাগছে, ছাগলে আর বাঘে। এবার বেশি ঝগড়া লাগছে, ছাগলে দুমায়া নিয়া একবার পানির মধ্যে নিয়া ফালায়। তো উপর থেকে এক বড় বাঘ তাকায় দেখতেছে যে ছাগলে দুমায়া নিয়া পানির মধ্যে ফালায়। বড় বাঘ তাকায় দেখে কয়, "কিরে ভাতিজা, তোরে দি নিয়া দুমায়া পানির মধ্যে ফালায়?" কয়, "চাচা গো, তার তো দুইটা শিং আছে, আমার দুইটা শিং নাই। যদি আমি বাঘের দুইটা শিং থাকতো, তাহলে আমি হ্যারে দুমাইতে দুমাইতে মাইরা লাইলাম অইলে।" আচ্ছা, বলেন তো দেখি, ছাগলের, বাঘের কি শিংয়ের দরকার আছে? হ্যাঁ, বাঘের পরিচয় শুনলে মনে হয় 100 কিলোমিটারের মধ্যে আপনারা থাকবেন, আমি অন্তত পক্ষে থাকতাম না বাঘ মুখ। আপনারা থাকলে থাকবেন। বাঘ যদি না আইছে শুনছেন, তো মাহফিলও থাকবেন না, সব ভাগবেন যার যেমনে। কি এর ওয়াজ মজ, আগে ভাগি, নিজের জীবন বাঁচাই, ঠিক কি না?
মোহতারাম হাজিরিন, উপর থেকে চাচা ডাক দিয়ে বলে, "ভাতিজা, তুমি ছাগলের দুমা খায়া গিয়া পড়ো, তুমি তো তোমার ইতিহাসকে ভুলে গেছো। তুমি বাঘের খবর জানলে, তুমি বাঘ কোনো এলাকায় গিয়েছো, ওই এলাকার মানুষ ওই এলাকা ছেড়ে চলে যায় তোমার ভয়ে। তুমি বাঘ কোনো জঙ্গলে গিয়েছো, ওই জঙ্গলের পশু পাখি তোমার ভয়ে চলে যায়। কারণ হলো তুমি তোমার ইতিহাসকে ভুলে গেছো, যার কারণে তুমি ছাগলের সাথে মিশতে মিশতে তুমি নিজেও বলতেছো, ছাগলের তো দুইটা শিং আছে, আমার যদি দুইটা শিং থাকতো তাহলে আমি ছাগলকে দুমায় নিয়ে পালাইতাম। ভাতিজারে, তোমার শিংয়ের দরকার নাই, তুমি এমন ছাগল 100 তোমার পেটে রাখতে পারো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান আজ এমন হয়ে গিয়েছে, মুসলমান ইহুদি, খ্রিস্টান, নাসারাদের সাথে মিশতে মিশতে, মুসলমান বেঈমানদের সাথে মিশতে মিশতে আজকে মুসলমান মুসলমানের ইমানি দায়িত্ব ভুলে গেছে। মুসলমান জানে না যে মুসলমান 1000 জন, মুসলমান 313 জন, 1000 জনকে, 3000 জনকে শেষ করে দিয়েছে। মুসলমান মুসলমানের ইতিহাসকে ভুলে যাওয়ার কারণে আজকে ইমানের আওয়াজ এতটুকু। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আজকে বলে যে নবীর পরে নবী আছে, বলে না? কাদিয়ানিরা বলে না, এই নবীর পরে নবী আছে, বলেনি? তো আমরা এটি হুইন্না থাই, কিচ্ছু করি না, কারণ ইমানের দুর্বলতা। যেই কাদিয়ানিরা আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, নিজেদেরকে মুসলমান দাবি করে, নিজেদেরকে নবী দাবি করে, আমি বলতে চাই, হিন্দুও বাংলাদেশে থাকে, কিন্তু তার পরিচয় সে মুসলমান নয়। খ্রিস্টানও বাংলাদেশে থাকে, কিন্তু তার পরিচয় সে মুসলমান নয়। এই বাংলাদেশে ইহুদিও থাকে, কিন্তু তার পরিচয় সে মুসলমান নয়। কাদিয়ানি যে নবীর পরে নবী দাবি করে, পরিষ্কার ঘোষণা করতে চাই, সংসদের মধ্যে আইন দাবি করতে হবে, কাদিয়ানি কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা? একটা স্লোগান দেন সবাই, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের।
তাকবীর। আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। কাদিয়ানিরা, কাদিয়ানিরা কাফের, কাফের। নারায়ে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মোহতারাম হাজিরিন, তো কাদিয়ানিরা কি? কাদিয়ানিরা আপনাদের সন্তানদেরকে জন্ম নেওয়ার পর থেকে শিক্ষা দিবেন যে কাদিয়ানিরা কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, সংসদে আইন দাবি করতে হবে। ডক্টর ইউনূসকে স্পষ্ট ভাষায় বলতে চাই, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পারে নাই, কেউ দুনিয়া বাংলার জমিনের কেউ পারে নাই। এটা মুসলমানের দেশ, এটা 99 ভাগ, কেউ কেউ বলে 93 ভাগ মুসলমানের দেশ। এই 93 ভাগ মুসলমানের দেশে কাদিয়ানির বাচ্চারা নিজেকে নবী দাবি করবে, আর মুসলমান ঘরে থাকতে পারে না। সুস্পষ্ট ভাষায় বলতে চাই, সংসদে আইন দাবি করতে হবে, কাদিয়ানিরা কাফের। কথা বলেন ঠিক কিনা? তো মোহতারাম হাজিরিন, যারা দাঁড়িয়ে আছি বসে যাই, সবাই বসে যাই। আর এদিকে অনেক ফাঁকা জায়গা দেখা যায়, এই ফাঁকা জায়গার মধ্যে শয়তান বসে। ফাঁকা জায়গার মধ্যে কি বসে? শয়তান বসে। এই কারণে বলি সবাই সামনে এসে পড়েন, সবাই সামনে এসে পড়েন। মুরব্বীরা একটু কষ্ট করে এসে পড়েন, বাবা রানা বানা একটু কষ্ট করে সামনে এসে পড়েন। লোক আরও হইব ইনশাআল্লাহ। আসেনি এলাকায় আর লোক আছে? টাইন্না লইয়া আইতে হইব। সামনে আইন সবাই, সামনে আসেন, সামনে এসে পড়েন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করো, বলি আমিন। সামনে এসে পড়েন, মাশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এই যে 15 তারিখ কালকে খতমে নবুয়ত হবে ঢাকার মধ্যে, লক্ষ লক্ষ মানুষ একত্রিত হবে, লক্ষ লক্ষ মানুষ ওখানে থাকবে। ওখানে কাদিয়ানির বিরুদ্ধে কথা বলা হবে, কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে হবে, এই দাবি নিয়ে সবাই ওখানে থাকবে। আমরা থাকতে পারি? আমরা যেহেতু দূরে, অনেক দূরে, তো আমরা থাকতে পারবো না। এই কারণে আমরা আল্লাহর কাছে দোয়া করব তো ইনশাল্লাহ, সবাই দোয়া করব, পারবো না ইনশাল্লাহ? মাশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে কয়েকখানা আয়াতে কারিমা।